আসসালামু আলাইকুম ভিউয়ার, চলে আসলাম হোলসেল পেজ AJGAR CRAFT থেকে। তো দেখেন আমাদের আপুদের জন্য কত সুন্দর কালেকশন নিয়ে আসি। এগুলো কিন্তু প্রত্যেকটা ক্যাটালগের ড্রেস, দেখেন খুবই সুন্দর। এগুলা হচ্ছে আপনার খুব সুরাত এবং কি এই যে জহুরা ব্র্যান্ডের প্রত্যেকটা ড্রেস কিন্তু খুবই ইউনিক এবং ডিজিটাল প্রিন্টের মধ্যে ফুল বডি কিন্তু কাজ করা পেয়ে যাবেন। আড়ি সুতো দিয়ে খুব সুন্দরভাবে কাজ করা পেয়ে যাবেন। তো এগুলো রেট বলে দেবো এবং আমাদের অনলাইনে কিভাবে অর্ডার করবেন সেটা আমি বলে দেবো। তো দেরি না করে চলুন এক এক করে প্রত্যেকটা প্রোডাক্ট দেখিয়ে দিচ্ছি। মাশাআল্লাহ, এটা দেখেন কত সুন্দর একটা ডিজাইনের মধ্যে, খুবই সুন্দর। দেখেন এখানে কিন্তু ফুল বডিতে কিন্তু আপনার আড়ি সুতো দিয়ে খুব সুন্দরভাবে চিকেনের কাজ করা পেয়ে যাবেন। আর প্রিমিয়াম কোয়ালিটির প্যান্টটা থাকবে, একদম আড়াই গজের একটি প্যান্ট থাকবে। আর পুরো ফুল বডি কিন্তু হান্ড্রেড পার্সেন্ট ডিজিটাল প্রিন্ট এবং হান্ড্রেড পার্সেন্ট কটন। আর দুটা কিন্তু খুবই বড় একটি দুপাট্টা, এগুলো কিন্তু নামাজি দুপাট্টা এবং অনেক প্রিমিয়াম কোয়ালিটির দুপাট্টা। তো এটা একদম রিজনেবল প্রাইসে পেয়ে যাচ্ছেন আমাদের AJGAR CRAFT-এ মাত্র এগারোশো টাকা। যারা যারা অনলাইনে অর্ডার করবেন আমাদের ডিসক্রিপশনে নাম্বার দেওয়া থাকবে, চাইলে সেখান থেকে নাম্বারটি কালেক্ট করে ওদের সাথে কন্ট্যাক্ট করে প্রোডাক্টগুলো পারচেস করে নেবেন। ওয়াও, কত সুন্দর দেখেন, এটা হচ্ছে আপনার চকলেট কালারের মধ্যে খুবই সুন্দর। এখানেও কিন্তু আপনার খুব সুন্দরভাবে ওই সেম কাজটা পেয়ে যাবেন, ফুল চিকেনের কাজ করা পেয়ে যাবেন ফুল বডিতে এবং ডিজিটাল প্রিন্টের মধ্যে। এগুলোর কিন্তু প্রত্যেকটা ড্রেসের কিন্তু রং কস গ্যারান্টি পেয়ে যাবেন আমাদের। আর দুপাট্টাটা কিন্তু খুবই বড় একটি দুপাট্টা, যেমন হচ্ছে আপনার নামাজি দুপাট্টা। তো এটার প্রাইসও কিন্তু আপনার এগারোশো টাকা। যারা যারা নেবেন আমাদের হোয়াটসঅ্যাপে বা ইমোতে নক করবেন। মাশাআল্লাহ, এটার কালারটা দেখেন কত ইউনিক একটা কালার এবং প্রিন্টটা দেখেন কত সুন্দর ডিজিটাল প্রিন্টের মধ্যে খুব সুন্দরভাবে কিন্তু এখানে কাজ করা পেয়ে যাবেন। দেখেন ফুল বডি কিন্তু আপনার এই যে চিকেনের কাজ করা পেয়ে যাবেন, আমি দেখিয়ে দিচ্ছি সামনের থেকে। দেখেন খুব সুন্দরভাবে কিন্তু কাজ করা পেয়ে যাবেন ফুল বডিতে। আর দোপাট্টাটা কিন্তু একদম ইউনিক একটি দুপাট্টা, এগুলো কিন্তু আপনার নামাজি দুপাট্টা। এবং আমাদের প্রত্যেকটা ড্রেসের বডি কিন্তু থাকবে পঞ্চান্ন প্লাস এবং লং থাকবে আটচল্লিশ। আর দুপাট্টা কিন্তু আপনার পাঁচ হাতের দুপাট্টা, একদম নামাজি দুপাট্টা। তো এটার প্রাইসও কিন্তু এগারোশো টাকা, একদম রিজনেবল প্রাইসে পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। আর আমরা কিন্তু সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি দিয়ে থাকি, কোনো টাকা জমা ছাড়াই কিন্তু আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি। ওরে সর্বনাশ, এটা দেখেন কত সুন্দর, এটা কিন্তু আপনার ফিরোজা রঙের মধ্যে খুবই সুন্দর, দেখেন অনেক ইউনিক কিন্তু এটা। এটা ডিজিটাল প্রিন্টের মধ্যে খুবই সুন্দর এবং দেখেন কত চমৎকার ডিজাইনের মধ্যে এটা। তো এটার প্রাইসও কিন্তু আমরা এগারোশো টাকায় দিয়ে দিচ্ছি। আমাদের থেকে কিন্তু যারা নেয় ওরা কিন্তু বাইরে বিক্রি করে পনেরোশো দুই হাজার টাকা করে বিক্রি করে। এবং কি আমাদের এই ড্রেসগুলো কিন্তু আপনার original Pakistani master copy dress. তো এটার প্রাইসও কিন্তু পেয়ে যাচ্ছেন মাত্র এগারোশো টাকায়।
ওয়াও, এটা হচ্ছে আপনার মাস্টার্ড কালারের মধ্যে, খুবই সুন্দর। এগুলো কিন্তু আপনার খুব সুরাট ব্র্যান্ডের, এগুলা বাইরে কিন্তু পাকিস্তানি, অরিজিনাল পাকিস্তানি বলে কিন্তু বিক্রি করে আরও বেশি দামে, বাট আমাদের কাছে কিন্তু এগুলো হচ্ছে original Pakistani master copy dress. তো এগুলো আমাদের কাছে একদম রিজনেবল প্রাইসে পেয়ে যাবেন মাত্র এগারোশো টাকায়। আর আমরা কিন্তু সারা বাংলাদেশে কিন্তু ক্যাশ অন হোম ডেলিভারি দিয়ে থাকি, কোনো টাকা জমা ছাড়াই কিন্তু আমরা হোম ডেলিভারি, একদম আপনি হাতে পেয়ে টাকা আপনি টাকা দিবেন, হাতে পেয়ে টাকা দিবেন। আর এগুলো কিন্তু একদম রিজনেবল প্রাইসে পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। মাশাআল্লাহ, এটা হচ্ছে আপনার পার্পেল, লাইট পার্পেলের মধ্যে খুবই সুন্দর। দেখেন এখানেও কিন্তু খুব সুন্দরভাবে কিন্তু কাজ করা পেয়ে যাবেন। দেখেন আমি একদম কাছের থেকে দেখিয়ে দিচ্ছি, একদম নিখুঁতভাবে কাজ করা পেয়ে যাবেন, পিটানো কাজ। আর ফুল বডি কিন্তু আপনার পঞ্চান্ন প্লাস, লং হবে আটচল্লিশ। আর স্লিপের অংশ কিন্তু অবশ্যই বডির সাথে পেয়ে যাবেন। আর দুপাট্টাটা কিন্তু নামাজি দুপাট্টা এবং একদম প্রিমিয়াম কোয়ালিটির প্যান্ট পেয়ে যাবেন, আর এই গজের প্রিমিয়াম কোয়ালিটির প্যান্ট। তো অ্যাড্রেসটি হচ্ছে ঢাকা নিউ মার্কেটের অপোজিট পাশে চাঁদনি চকের চার নম্বর বিল্ডিংয়ের পাঁচতলায় একশো এক একশো দুই নম্বর দোকান। আমাদের ডিসক্রিপশনে নাম্বার দেওয়া থাকবে, চাইলে সেখান থেকে নাম্বারটি কালেক্ট করে প্রোডাক্টগুলো পারচেস করে নেবেন। আমরা কিন্তু সারা বাংলাদেশে কিন্তু ক্যাশ অন হোম ডেলিভারি দিয়ে থাকি, একদম হাতে পেয়ে প্রোডাক্ট হাতে পেয়ে আপনারা টাকা দিবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।